বিকেলবেলাটা না সত্যি খুব সুন্দর লাগে দেখতে বাইরেটাও। সবাই কত ব্যস্ত মানুষ, তারা সবাই বাড়ি ফিরছে, আর আমরাও জানালায় বসে বসে সেই লোকগুলোকেই গুনি। তো দেখতে তো ভালোই লাগে। মেয়ের এই দেখো কয়েকটা ফল কেটে দিয়েছি, আমি প্রতিদিনই করে দিই ওকে। আর ওই সময় একটু ফল খায় আর জানালা দিয়ে দেখে কত লোকজন ফিরছে, গাড়ি ঘোড়া এসবই দেখে, কারণ আমাদের এখানে তো মাঠ নেই, এইভাবেই দিন চলে। তো যাই হোক, আমরা বসে আছি এখানে। আর জানো তো বিকালবেলা সারাদিনে কী কাজ করলাম, কোনটা ভুল করলাম, কোনটা ঠিক করলাম, এটারই হিসেব কষি আমি বিকালবেলা বসে বসে। মেয়েও আমার সাথে বসে থাকে, ওকে খাবার দিলে না ও নিজের মতো খায়, আর আমি আমার জীবনের অঙ্কগুলো মেলাই। এরকমভাবেই চলে। তারপরে কাল কী করব, কাল কোথায় কতটা ঠিক করা যাবে, কাল কী কী কাজ আছে, এই কথাগুলোই মাথায় সাজিয়ে নিই। রাতের বেলা কখন কি করব, মেয়েকে কখন খাওয়াবো, কখন ঘুম পাড়াবো, কখন ঘুম পাড়ালে আমার সুবিধা হবে, এইসব নানা কথাই চিন্তা করি। তো দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর মেয়েকে বসিয়ে দিয়েছি। ওদিকে আরও অনেক কাজ আছে সন্ধ্যাবেলা, তো সন্ধ্যা দিতে হবে, কত রকম কাজ থাকে। তো ও বসে বসে ফোন দেখছে আর আমি ওদিকে কাজ করছি। আর তার মাঝখানে একটুখানি ভিডিও করতে পেরেছিলাম, সেই ক্লিপটাই দিয়েছিলাম। তো ও এখানে দেখছে গান হচ্ছে কি একটা, আর ওর পায়ে না খুব চুল করছে, মানে কিছু একটা কামড়েছে টামড়েছে মশা ফশা, এই জন্যে সেটাই আমাকে বলছে। তো আমি সেটাই ওর কাছ থেকে শুনছিলাম আর ওকে জিজ্ঞাসা করছিলাম কি হয়েছে কি হয়েছে, বলছিল আমার পায়ে চুল করছে, একটুখানি এ করে দাও হাত দিয়ে। তো এইরকম আর কি, এইভাবেই খুনসুটিটা চলে। আর বোন তো এখন নেই, বোন পড়াতে গেছে টিউশনিতে, ও যখন বাড়ি ফিরবে তখন আবার তিনজনে মিলে কিছু খাওয়া দাওয়া করা যাবে। খাওয়া দাওয়া করে রাতে খাবার খেয়ে মেয়েকে ঘুম পাড়িয়ে দেওয়া যাবে, এইভাবেই চলে। তো বিকালবেলা থেকে না সন্ধ্যা পর্যন্ত, মানে রাত পর্যন্ত যতক্ষণ না ঘুমাই আমরা ততক্ষণ অনেকটাই একটা অবসর সময় পাই। আর সেই সময়টা আমরা মানে হয়তো অন্য কোনো কাজ করলাম বা অন্য কোনো বিষয়ে কথা বললাম, কোনো বিষয়ে আনন্দ করলাম, মেয়ের সাথে খেলা করলাম, এভাবেই দিন কাটে। তারপরে ওর বাবারও অবসর সময় হয় এই সময় কথা বলার জন্যে, তো মাঝে মাঝে ফোন করে, তখন কথা হয় এই সময়টা, না হলে হয়তো মিটিংয়ে থাকে, সেইভাবে কথা হয় না। দেখো ও সন্ধ্যাবেলা বউ বউ খেলা করছে একটা গামছা নিয়ে, আর ওটা নিয়ে বউ বউ খেলছে।
ছোট মানুষ তো যা মনে আসে তাই করে। মানে এগুলো দেখতে এত ভালো লাগে না, মানে নিজের ছোটোবেলা তো দেখতেই পেলাম না, কিন্তু নিজের ছোটোবেলার কোনো ঘটনাই মনে পড়ে না, কারোরই হয়তো মনে পড়ে না খুব একটা, কিন্তু যখন নিজের বাচ্চাকে দেখি না, নিজের ছোটোবেলাটা মানে অনেকটা উপভোগ করা যায়। তো আমার ক্ষেত্রেও ঠিক তেমনই। ও দেখো সুন্দর করে গামছা পরিয়ে দিয়েছিলাম, আর ও সেটা মানে আমার গামছা পরানোটা ওর পছন্দ হচ্ছে, সরি গামছা কেন, ওর কাছে তো শাড়ি এটা, তো ওর এটা পছন্দ হচ্ছিল না, তো ও নিজে বারবার খুলে দিচ্ছিল আর আমি সেটা বারবারই ঠিক করছিলাম, রেগেও গেছে, ফেলে দিল অবশেষে। আমি আর কি বলো, থাকে ও নিজের মতো যতটা পারে করুক, আমি আর বেকার বিরক্ত করব না, আমি একটু বেশিই মনে ওকে বিরক্ত করছি। তো ও এখন খুব খুশি, এখন নিজে নিজে পড়তে পারবে, কারণ এখন আর মা ডিস্টার্ব করবে না, তাই এখন ভীষণ খুশি হয়েছে। এখন নিজে নিজেই শাড়ি পরছে, হ্যাঁ এইভাবে এইভাবে শাড়ি পরছে। তো যাই হোক, দেখতে ভালোই লাগে, ছোটো মানুষ আপন মনে যা করে না সেটাই ভালো লাগে। তবে দুষ্টুমি যখন করে না তখন মানে এত বিরক্ত লাগে যে যখন তুমি ঘুমাবে বা যখন কোনো গুরুত্বপূর্ণ কাজ করবে, বিশেষ করে সকালের দিকে এত কাজ থাকে, আর ও সেই সময়টা এত বদমাইশি করে, সেগুলো মানে চোখে দেখা যায় না। যেখানে জল তুমি ঢালতে বারণ করবে সেইখানেই বারবার জল ঢালবে, যেটা তুমি হাত দিতে বারণ করবে সেটাই বারবার হাত দেবে, মানে যত তোমার কাজ বাড়ে আর কি। এই করে আমার সারাদিন যায়। আর মাঝে মাঝে গুম গুম করে কিলও খায়, কী আর করব, রাগ ধরে যায়, তখন মেরেও দিই, তো আবারও আদর করি, কী আর করবো, একটাই বাচ্চা বলে কথা। আর বাচ্চারা এমনি অনেক সুন্দর হয়, কিন্তু এই বদবুদ্ধিগুলো থাকার জন্যে এত সুন্দর হয় যে মাঝে মাঝে মনে হয় যে এত বদ তো নাও হতে পারতো। তো ও জানো তো ন মাস পর্যন্ত ভীষণ শান্ত ছিল, হঠাৎ করেই বেশি দুষ্টু হয়ে গেছে, এত দুষ্টু হয়ে গেছে। ও দিদিয়াকে তো খুব মারে, আমার বোনের মেয়ে আছে ওর থেকে একটু বড়, দু বছরের বড়, তো ওকে এত মারে যে কি বলবো। শুধু ওকে না, আমার বোনকে বলো, মানে যাকে যখন হাতের কাছে পাবে না গুম গুম করে ঠিক করে দেবে। ওকে কিন্তু এগুলো কিছুই শেখাতে হয় না, ওগুলো শিখে গেছে যে কীভাবে কাকে ঠেঙাতে হয়। তো দুষ্টুমির শেষ নেই। দেখো এখান থেকে ওখান থেকে এটা ওটা নিয়ে আসছে, আবার বসে বসে মজা করছে পা নাচিয়ে নাচিয়ে। তো এই সব দুষ্টুমি, ওর যে কত দুষ্টুমি আছে বললে শেষ করা যাবে না তোমাদের সাথে। কিন্তু এই দেখো এবার ফোন ধরে টানাটানি, মানে ও ভিডিও করতেই দেবে না, আমি যতবারই টেনে আনি ও আবারও ঘেঁটে দেয়। মাঝে মাঝে রেগেও যায়, আমার ফোন তো ছুঁড়েই মেরে দেয়, কান্না করে দিয়েছে দেখো যে ফোনে কেন হাত দিল, হাসি দেখো বদমাইশি হাসি। তো কী আর করা যাবে।
আমি যখন ভয়েস দিচ্ছিলাম না, বাইরে একজন বোবা মানুষ আছে, সে খুব চেঁচাচ্ছিল। তো সে আর কি করা যাবে, সেই ভয়েসটা উঠে গেছে আমার ভিডিওতে, তো তোমরা কিছু মনে করো না। আর এই দেখো খেলা করছে। আর তোমরা না আমাদের আমার ভিডিওটা ভালো লাগলে, আমার আমার মেয়ের আমার বোনের ভিডিওগুলো ভালো লাগলে না অবশ্যই তোমরা একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করো, অবশ্যই আমার পাশে থেকো। আমার খুব ভালো লাগবে যে আমার এত বন্ধু পেয়েছি আমি। তো যাই হোক, এই দেখো যে ও খেলা করছে সন্ধ্যাবেলা, মানে সময় যেন মোটেই কাটে না। সকালবেলা এত ব্যস্ততায় কাটে, আর সন্ধ্যার দিকে তো সময়ই কাটতে চায় না। মানে এইভাবে একবার শুয়ে বসে, মানে এখানে ওখানে ঘুরে এইভাবেই চলে। ও খেলা করছে আর আমি বসে বসে ভিডিও করছি, যে ক্যামেরা ধরে রেখেছি আর ও ওর মতো আপন মনে খেলা করছে, কী আর করবো। তো যাই হোক না কেন, এখন কি বলো তো যে জীবন এমনই, মানে কিছু সময় পরে না আমরা সত্যি অনেকটা অন্যরকম হয়ে যাই। বিয়ের আগে একরকম থাকি, মানে সেখানে মানে নিজেকে নিয়ে কখন ভাববো, নিজেকে কখন সুন্দর করব। আর বিয়ের পরে না এইগুলো কিছুই মনে হয় না। মানে বিয়ের পরে কেন বলছি, বাচ্চা হওয়ার পরে, বাচ্চা হওয়ার পরে একটা মায়ের কাছে শুধুমাত্র তার বাচ্চার প্রাইভেসিটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট, বাচ্চার আনন্দটা ইম্পর্ট্যান্ট সব মায়ের কাছেই। আর এই দেখো ওর দিদিয়া এসেছিলো সন্ধ্যাবেলা একটুখানি খাবার টাবার নিয়ে, তো সেটাই আর কি আমার মেয়ে ওকে খাইয়ে দিচ্ছে, ও তো খাবে না, ওর মধ্যে একটু ভুট্টা দিয়েছে, তো সেই ভুট্টাগুলো তো মেয়ে ওকে দিচ্ছে, কারণ মেয়েও খেতে খুব ভালোবাসে ভুট্টা। তো আমার বোনের মেয়ে ওগুলো খেতে ভালোবাসে না। এক এক বাচ্চা তো এক এক রকম, এক এক রকম ভালো লাগা আছে, তো সেরকমই আর কি। তো ও তো খাবে না, আর এ তা জোর করবে। আর বাইরের চাউমিন তো খুব কম খায়, কিন্তু অন্যকে খায়া খাওয়াবে, অন্যরা যদি না খায় না তার মুখের দিকে ছুঁড়ে মেরে দেবে। দু একটা খায়, কিন্তু চাউমিন তো খুব ঝাল লাগে, তাই জন্য খুব একটা খেতে চায় না। দেখো রাতের বেলা হাঁস পাক পাক খেলা করছে, এত বদমাশ।